তো হ্যালো বন্ধুরা, দেখছো আমাদের জেটি ঘাটে অনেক বডি ঘাটে পৌঁছেছে। তো তাদের এই মাছ উঠাচ্ছে গাড়িতে, তো এই এখান থেকে আড়তে যাবে। তোমরা দেখো, এই যে জাম্বু আছে, মাথা কাটা হেডলেস কমপ্লিট আছে, এই দেখো কমপ্লিট, এখানেও কমপ্লিট আছে। এই দেখো মাথা কাটা ব্রাউন ব্রাউন, তাই তো। দেখো বন্ধুরা, part by part, boat by boat, এক বডি থেকে অন্য বডিতে এভাবেই আমাদের নিয়ে মাছ উঠাতে হয়। তো এই যে দেখতেই পাচ্ছ, দেখো এই বডি থেকে মাছ উঠতেছে। এই যে স্টোর সামনে, এই যে স্টোর খোলা আছে, এই স্টোর খোলা আছে, এখান থেকে মাছ এক বডি থেকে অন্য বডিতে এই দেখো নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ, step by step boat change করে নিয়ে যাচ্ছে। এখান থেকে নিয়ে যে গাড়িতে লোড হবে, গাড়িতে লোড হওয়ার পর ওগুলো আড়তে গিয়ে যে সেখানে পাইকারি দামে বিক্রি হয়, ঠিক আছে। এই আমাদের প্রসেস, এই আমাদের জেটি ঘাট। এই দেখে নাও। ভাই বন্ধু ভালো আছো?
হ্যাঁ বন্ধু ভালো।
আচ্ছা
কেমন আছে?
ভালো ভালো ভালো। আমাদের রাত্রে মাছ উঠবে।
কোথায়?
এই দেখো বন্ধুরা, এই মাছ কেটে জেটি ঘাটেতে উপরে লাড় হয়ে আছে। এই দেখো সারি সারি গাড়ি আছে, যে যে জায়গার কোম্পানিতে যে জায়গার গাড়ি আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের কোম্পানি আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ গাড়ি লোড হচ্ছে। তো এই গাড়িগুলো যাবে দীঘা মোহনা আড়তে যাবে ওখানে, তো ওখানেই পাইকারি দামে বিক্রি হবে। এই দেখো অনেক অনেক বডিতে সে শুকাতে হয় শুটকি মাছ। এই দেখো ওরা কীভাবে প্রসেসে শুটকি মাছ করে। এই দেখো এই হচ্ছে টাঙানো আছে শুটকি মাছ, এই ছাদের উপরে দেখো শুটকি মাছ। এগুলো সবগুলো মাছ, মাছ ক্যারেট। চলো বন্ধুরা, আর ভিডিওটা লং করবো না, ঠিক আছে। তো এই ছোটো ভাইটার যদি ভিডিওগুলো আমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। হ্যাঁ চলো বন্ধুরা রাখছি, ওকে বাই, টাটা।